প্রধানমন্ত্রী আর্থসামাজিক উত্তরণের কথা বলে গেছেন এবং আহ্বান করেছেন মানুষকে এই সরকারকে সরিয়ে দিতে এই সরকার যতক্ষণ যতক্ষণ আছে সংবাদ মাধ্যমের এবং সাধারণ মানুষের শিল্পপতিদের উপরে আক্রমণ চলেছে ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে কোনো বিনিয়োগ হবে না যারা বলছেন সিঙ্গুরবাসী হতাশ তারা সিঙ্গুরবাসীকে আশার আলো দেখাচ্ছেন না কেন মুখ্যমন্ত্রী তো সর্ষে বীজ ছড়িয়ে এসছে ওখানকার মানুষ সর্ষে ফুল দেখেছে কৃষক জমি ফেরত পেয়েছে কিন্তু জমি ফসল ফেরত পায়নি একটা অচল অবস্থা তৈরি হয়েছে শিল্পের বদ্ধভূমি তৈরি হয়েছে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে ধ্বংস করে দিয়েছেন এ রাজ্যের শিল্পপতিরা ভিন রাজ্যে বিনিয়োগ করছেন যারা বিজিবিএস এর মঞ্চে দাঁড়িয়ে থাকেন মুখ্যমন্ত্রীর পাশে তাদের ন বছরের ব্যালেন্স শিট দেখুন তারা কোথায় বিনিয়োগ করেছেন পার্শ্ববর্তী রাজ্যে সুতরাং তৃণমূল কংগ্রেস যাচ্ছে তৃণমূল কংগ্রেস চলে যাচ্ছে এবং সিঙ্গুরের ওই মাটিতেই শিল্প হবে যে স্বপ্ন ওখানকার মানুষ দেখেছিলেন বা আমরা দেখেছিলাম যে একটা ইন্টারন্যাশনাল অটোমোবাইল হাব তৈরি হতে চলেছে আজকে সিঙ্গুরে সেটাই হবে